নমস্কার, খাকুড়দা Maity Dragon Fruit Farm-এর পক্ষ থেকে আপনাদের স্বাগত। আজকে বাড়িতে বসে ভিডিও করছি। এতদিন পর্যন্ত যত ভিডিও দেখেছেন আপনারা বাগানে দেখেছেন, আজকে একটু অন্যরকম। আমার মেয়ে বললো যে বাবা তোমার তো বিভিন্ন রকম ভ্যারাইটি বেরোচ্ছে। সত্যি সত্যি আমার প্রচুর ভ্যারাইটি, যখন তখন আমরা ফল তুলছি, খেয়ে নিচ্ছি, কিন্তু আপনাদের দেখানো হয় না। আর সত্যি কথা বলতে কি, আমি অনেকবার আগেও ভিডিওগুলোতে বলেছি যে এই যে rare ভ্যারাইটির পেছনে আমরা ছুটছি না, সব rare ভ্যারাইটি কিন্তু সমান নয়। মানে সমান নয় মানে কি, আপনারা বলবেন সবসময় যারা ফোন করেন, দাদা আমি তিনটে গাছ লাগাতে চাই, তিনটে গাছ এমন বেছে দেবেন যেন খুব ভালো হয়। এখন ড্রাগন ফ্রুট ভালো বলতে বিভিন্ন রকম বোঝায়। কেউ বড় চান, সেটা একটা ভালো, কেউ মিষ্টি চান, সেটা একটা ভালো, আবার কেউ কালারফুল চান, মানে বিভিন্ন ডিজাইনের। আপনারা জানেন, এতদিনে জেনে গেছেন যে ড্রাগন ফ্রুট বহু রকম দেখতে হয়। আপনারা সচরাচর যেগুলো দেখেছেন, jumbo red, Moroccan red, Vietnam white, Siam red, Mexican red, এগুলো সব আপনারা দেখেছেন। কিন্তু বহু ভ্যারাইটি রয়েছে যেগুলো আমিও এখনও বহু ভ্যারাইটি দেখতে পাইনি। যেগুলো মোটামুটিভাবে দেখেছি বা খেয়েছি তার মধ্যে কয়েকটা ফল আজকে সংগ্রহ করতে পেরেছি। তার মধ্যে কিছু ছোট বড় সব রকমই আছে, যেটা হাতে পেয়েছি তুলে নিয়ে এসেছি এই ভিডিওটা আপনাদের কাছে করানোর জন্য। মোটামুটি আমি যে ভ্যারাইটিগুলো নিয়ে এসেছি, দেখুন 1 2 3 4 5 6 7টা ভ্যারাইটি নিয়ে এসেছি। এগুলো আমি সব ভ্যারাইটি, আরও কিছু ফল তোলা যেত, কিন্তু কিছু কিছু ভ্যারাইটি রয়েছে যেগুলো মুখে দেওয়া যায় না। কোনোটা হয়তো একদম টেস্ট নেই, কোনোটা টক লাগছে, কোনোটা জলের মতো টেস্ট, যেন কোনো টেস্টই নেই, কিন্তু দেখতে বিভিন্ন রকমের হয়। তো আজকে যে ফলগুলো মোটামুটি পেয়েছি তুলে নিয়ে এসেছি, তার মধ্যে আমি দেখুন এই এতগুলো যে ফল রেখেছি, কয়েকটা আমি চিনি, বাকিগুলো কিন্তু আমি সব বাগান থেকে এখন আমি বলে দেবো, কারণ এই কটা নিয়ে এসেছি আমি অনেকবার দেখে নিয়েছি। তো আমার বাগানে যে ভ্যারাইটিগুলো রয়েছে, আমি অনেক ফল নিজে চিনি না, ওই যে স্টিকার লাগানো রয়েছে, ফল দেখে পরপর এখনও চিনছি। কারণ 100টা ভ্যারাইটি যদি আমার বাগানে থাকে, আমি কথাই বলছি 100 নয়, আমার 100 প্রায় 7-8টা মতো ভ্যারাইটি হয়ে গেছে। আরও লাগাচ্ছি, আরও বাইরে থেকে আনছি, বহু টাকা খরচা করছি। এটা একটা নেশা বলুন, শখ বলুন, যাই বলুন। তো আমি আপনাদের দেখাবো কয়েকটা বিশেষ ভ্যারাইটি যেগুলো আমার কাছে ভালো লেগেছে, খুব টেস্টি, দেখতেও একটু আলাদা রকমের। যেমন প্রথমেই একটা দেখাই, দেখুন এই ভ্যারাইটিটা আপনাদের দেখাই। খুব বেশি বড় নয়, কিন্তু বড় হয়। এর আগে যেটা খেয়েছি অনেক বেশি বড় হয়েছিল। দেখুন অনেকটা ধুতরো ফল হয় না, ধুতরা ফুল যেটাকে বলে আমরা, ঠিক সেই রকম অনেকটা সূর্যি মামার মতো দেখতে। দেখুন কি অদ্ভুত ওর পাপড়িগুলো। এটা হচ্ছে কি কান্ট্রি রোড। এত সুন্দর খেতে আপনারা কল্পনা করতে পারবেন না, যেমন টেস্ট তেমনি দেখতে। একদম আপনারা যে ওই কর্ক ডিউজ ইউজ করেন, যারা ক্রিকেট খেলেন তারা জানেন, পুরো দেখুন একটা বলের মতো, মানে একদম গোল, একটুও লম্বা নয়। আমি আবার ঘুরিয়ে ঘুরিয়ে দেখছি, অদ্ভুত। তো এটা খেতে যেহেতু ভালো, দেখতেও যেহেতু সুন্দর, তাহলে আমরা কেন লাগাবো না? নিশ্চয়ই লাগাবো। আমি আজকে ফলগুলো কেটে দেখাবো বলেছি, তো এই ফলটা প্রথমে কেটে আপনাদের দেখাই। এটা হচ্ছে কি তাহলে কান্ট্রি রোড।
ঠিক আছে? আমার কিন্তু কোনো মিটার টিটার নেই, এখনও কিনে উঠতে পারিনি বা আমি চেষ্টাও করিনি, কারণ আপনারা তো বিশ্বাস করেন, আমি যদি বলি খুব ভালো টেস্ট, আমি জানি আপনারা বিশ্বাস। দেখুন একদম লাল, সাধারণত পিঙ্ক হয়, কিন্তু এটা দেখুন একদম লাল, একটা অদ্ভুত কালার। এবং এর টেস্ট আমি নিজে খেয়ে ছাড়া আর কি বলি। আপনারা যদি আসতেন তাহলে আমি খাইয়ে দেখাতাম, আপনারা নিজেরা টেস্ট করতে পারতেন। বাগানে অনেকে আসেন খানও, তো আপনারাও আসবেন। তো আমি একটু খেয়ে দেখি এটা কেমন টেস্ট। আগে আমি খেয়েছি, দারুণ লাগে, দারুণ টেস্ট। মানে জাম্বু রেড, মোরক্কান রেড সবকে ছাড়িয়ে যাবে। কিন্তু একটা বিষয় যেটা নেগেটিভ পয়েন্ট, সেটা কি না, এটা কিনতে গেলে এখন একটু খরচ বেশি পড়ছে। তাই আপনাদের বলবো, আমার কাছ থেকে হোক কারোর কাছ থেকে হোক, হুটোপাটি করে ড্রাগন ভ্যারাইটি কিনবেন না। আগে ট্রাই করবেন টেস্ট কেমন, ফলটা দেখতে কেমন। খালি নাম শুনে, আমি একটা ভিডিওতে বলেছিলাম, আজকেও বলছি আপনাদের, বেশি দিন নয়, 4-5 দিন মতো আগে আমাকে একজন ফোন করে বলছে, ভ্যারাইটির লিস্ট দিয়েছে যে দাদা আমি আপনার কাছ থেকে এই এই ভ্যারাইটির গাছগুলো আমি নিতে চাই। সব ভ্যারাইটি চলে এসেছে, একটা ভ্যারাইটিতে লেখা আছে বোল্ডার। তো আমি বললাম ইয়ে বোল্ডার আমি কোথায় পাবো? বোল্ডার বলতে আমরা তো জঙ্গলমহলে থাকি, আমাদের এখানে বোল্ডার প্রচুর। বোল্ডার কি বলা হয় বলুন, যে লাল মাটির ঢেলা, যেটাকে আমরা মোরাম রাস্তা বলি অনেকে আমাদের এখানকার ভাষায়। আমাদের একটু ভাষার প্রবলেম আছে, আমি অনেক ভিডিওতে বলেছি আমারও ভাষার প্রবলেম আছে, কারণ আমার উড়িষ্যা একদম কাছেই, দাঁতন উড়িষ্যা জলেশ্বরের কাছেই আমার বাড়ি। একটু ভাষার প্রবলেম হয়, আমরা সঠিক বাংলা বলি না, মাতৃভাষা আমাদের এটাই হয়ে গেছে। তো যাই হোক, ভুলভাল হয় আমারও একটু। তো তিনি বলছেন যে বোল্ডার ভ্যারাইটি, আমি এখন বোল্ডার ভ্যারাইটি কোথায় পাই বলুন? তো যে যা পারছে একটু বড় ফল দেখালেই বোল্ডার হয়ে যাচ্ছে, তো নাম যে যার দিয়ে দিচ্ছে। কিছু কিছু ভ্যারাইটি এমনভাবে বিক্রি হচ্ছে, খুব হাসি লাগে। যারা করছেন তারা করছেন ঠিক আছে, তাদের একটা বিজনেস ট্যাকটিস, কিন্তু এটা করা ঠিক নয়। একই ভ্যারাইটিকে বিভিন্ন নাম দিয়ে তারা বিক্রি করছেন। কোনোটাকে বলছেন জাম্বু রেড, কোনোটাকে বলছেন এটাই সিয়াম রেড, কোনোটাকে বলছেন শ্রীলঙ্কান রেড, কিন্তু না, এগুলো বিভিন্ন ভ্যারাইটির হয়, বিভিন্ন রকম, একটু হলেও দেখতে আলাদা হয়, টেস্ট হয়তো কিছুটা একই রকম হয়। যাই হোক, অন্য প্রসঙ্গে চলে যাচ্ছি। এটা দেখালাম কান্ট্রি রোড, খুব সুন্দর খেতে, টকটকে লাল এবং ফলটাও দারুণ। এবারে যেটা দেখাচ্ছি, আমার খুব প্রিয় ভ্যারাইটি, এবং আমার মেয়ে ভিডিও করছে, ও অনেকক্ষণ থেকে অপেক্ষা করছে, বাবা তাড়াতাড়ি ভিডিওটা করো, এই ফলটা আমি খাবো, কারণ এই আগে খেয়েছি, ওর নেশা পেয়ে গেছে। আমি ভিডিও করে দেখিয়েছি আপনাদের। এটা কি বিউটি বেরি। আমি শর্ট ভিডিও করেছি, লং ভিডিওতে করেছি। আমার বাগানে এখনো পর্যন্ত যত ফল খেয়েছি তার মধ্যে সবচেয়ে প্রিয় ফল আমার কাছে এটা। এবং আরও একটা প্রিয় এই কারণের জন্য, দেখুন একদম কাঁচা লাগছে এটা, তবু একটু লাল লাল চলে এসছে, আরও কাঁচা তুলবেন, তাতেই সঙ্গে সঙ্গে খাবেন, লিচুর মতো ফ্লেভার পাবেন এবং দারুণ পিঙ্ক। ওটা দেখেছিলাম রেড, এটা দেখুন পিঙ্ক এবং ফলটা এরকম হয়। ওজন মেশিনটা আমার খারাপ হয়ে গেছে, আমি আগের ভিডিওতে দেখাচ্ছিলাম বারবার বারবার লো ভোল্টেজ দেখাচ্ছে, যাই হোক মনে হয় ব্যাটারিটাই কোনো গণ্ডগোল হয়েছে, তাই দেখাতে পারলাম না। এটা 300 350 গ্রাম মতো হয়েছিল, তো ওজন খারাপ নয় এবং প্রচুর হয়। এটা কমার্শিয়াল হিসাবে ব্যবহার করা যায়। এবং আরেকটা বিষয় হচ্ছে, দেখুন এই ধরনের ফল আজকালের লোকেরা যাদের মোটামুটিভাবে একটু আর্থিক সচ্ছলতা রয়েছে, তারা কিন্তু এই ধরনের একটা বিশেষ ভ্যারাইটি যদি শপিং মলে সাজানো থাকে, একটা কেটে যদি রাখানো হয় এইভাবে, তাহলে কিন্তু আগেই এই ফলটা বিক্রি হবে, যেহেতু এর টেস্ট দারুণ এবং দেখতে একটা অদ্ভুত। তার জন্য আমি বলবো এই ভ্যারাইটিটা আপনারা লাগাতে পারেন, ঠিক আছে। তবে সবসময় বলবো যে এখন একটু এগুলো গাছের দাম বেশি চলছে, আমাদের কাছে যে দামে পাবেন, আমরা যে কিনেছি তার 3 গুণ বেশি দামে। এটা আমার কথা থেকে বিশ্বাস করুন আর নাই করুন, আমরা আজকে মাদার করতে পেরেছি বলে আপনারা তাও একটু কমে পাচ্ছেন। আমি রেটগুলো বলছি না, কারণ বিভিন্ন লোক বিভিন্নভাবে নেয়। আমি যদি বলি এই গাছটার দাম 500 টাকা একটা গাছের দাম, তাহলে সঙ্গে সঙ্গে আপনারা উত্তর আসবে যে এই লোকটা কি রে বাবা, একটা ছোট ডাল দেবে 500 টাকা দাম। কিন্তু আমি যদি বলি যে এই গাছটা আমি কিনেছি 3500 টাকা দিয়ে, আপনারা কি বিশ্বাস করবেন? সত্যি বলছি, আমি 3500 টাকা দিয়ে এক সময় কিনেছি অনেকদিন আগে। এখন দাম কমছে কারণ আমরা করতে পারছি বলে। তবুও বলবো 550 টাকা দিয়েও আপনার কেনার প্রয়োজন নেই, আরও দাম কমুক, আরও যখন এই ভ্যারাইটিটা আমাদের কাছে অনেক বেশি হয়ে যাবে, সবার কাছে চলে যাবে, তখন এর দাম কমে যাবে, তখন আপনারা সংগ্রহ করতে পারেন। এটা গেল বিউটি বেরি। এবারে আসছি দেখুন এটা কি আমি লিখে রেখেছি ভুলে যাই বলে, এটা হচ্ছে মেক্সিকান রেড। এটাও দেখুন একটা কর্ক ডিউজ মতো। এই ধরনের ফলগুলো মার্কেটে সবচেয়ে বেশি চলছে, যেটা গোল দেখতে হবে। দেখুন দারুণ না? দেখুন এটা হচ্ছে মেক্সিকান রেড এবং ওজন আমার হাত দেখলেই বুঝতে পারবেন, মেশিনটা নেই, ওজন আপনারা বুঝতে পারছেন যে এটা 450 গ্রামের উপরে যাবে, কাছাকাছি 500 গ্রাম হয়ে গেছে, কারণ আমি হাতে অনুভব করতে পারছি এবং ফলটা আপনারা দেখেও বুঝতে পারছেন যে এটা 500 গ্রামের কাছাকাছি চলে গেছে। আর এখন মানুষ মার্কেটে চাইছেন যে ফলের ওজন 250 থেকে 350-র মধ্যে যাতে থাকে। আগে খুব বড় বড় বলতো, এখন কিন্তু 250 থেকে 350 গ্রাম মানুষ চাইছে। কারণ আমরা যখন মার্কেটিংয়ে কুইন্টাল কুইন্টাল যখন ফল নিয়ে যাচ্ছি মার্কেটে, তারা চাইছেন যে খুব বেশি বড় নয়, খুব বেশি ছোট নয়, 250 থেকে 350 গ্রাম হলে। তো সেই জায়গায় মোটামুটিভাবে 500 মানে আপনাদের মনের মতো এটা ভালো মার্কেটে বিক্রি হওয়ার মতো ফল এবং দারুণ টেস্ট। এটা কাটছি না, দেখুন খুব সুন্দর ফল। এটা হচ্ছে কি মেক্সিকান রেড, অনেকটা সি ভ্যারাইটি সিয়াম রেডের মতো অনেকটা দেখতে। এবারে যেটা দেখাচ্ছি দেখুন, এটা হচ্ছে ডার্ক স্টার, একটু আলাদা কালার। দেখুন, একটু গেরু মাটি যেমন হয় না, কি বলা যায় এটাকে, কমলা কালার, কিছুটা হালকা কমলা কালার, এটা ওই ধরনের কিছুটা কালারটা আসছে দেখুন। তবে এটা আমি কেটে দেখাবো। ডার্ক স্টার নতুন ভ্যারাইটি, আমি কোনোদিন এটা খাইনি আর কাটিনি, এই প্রথম আমার বাগানে হয়েছে। এই দেখুন, এটা কিন্তু নয় পিঙ্ক নয় হোয়াইট, হোয়াইট পিঙ্ক মেশা একটা কালার, ঠিক আছে। আমি যেহেতু কোনোদিন এটা কাটিনি, আমি একটু টেস্ট নিশ্চয়ই করব এবং আপনাদের জানাবো। এটা হচ্ছে ডার্ক স্টার, খুব সাইজ খারাপ নয় কিন্তু, এটাও 350-400 গ্রাম হবে। কালারটা একটু ভিন্ন এবং একটু লম্বাটে, দেখুন ছুঁচালো পাপড়িগুলো এইভাবে। আমি ফলটা আবার ভালো করে দেখাচ্ছি, একদম অন্যরকম দেখতে অন্য ফলের চেয়ে। আমি একটুখানি কাটছি, এটা নয় পিঙ্ক নয় হোয়াইট, টক মিষ্টি, একটু টক টক ভাব আছে, কিন্তু দারুণ টেস্ট, এই জন্য বলবো। মিষ্টিও রয়েছে, ফ্লেভারও রয়েছে। এটাকে আরও দুদিন রাখতে হতো, দিলে ভালো টেস্ট আসতো। তবে বিশাল যে ভালো টেস্ট বলবো না, কারণ যেটা যেমন টেস্ট তেমনই বলা উচিত। এটা হচ্ছে কি ডিলাইট। ডিলাইট একটা, এই ভ্যারাইটিটা দেখুন অন্যরকম, পাপড়িগুলো একটু লম্বা টাইপের। এটাও ঠিক লাল নয়, পিঙ্ক নয়, যেরকম পেকে গেলে পিঙ্ক হয়, এটা তেমন নয়। এটাও আমি কাটছি, এগুলো এদিকে রাখি। মোটামুটিভাবে যে কটা ভ্যারাইটি আমি আজকে পেয়েছি, নিয়ে আসতে পেরেছি। এটা কি, এটাও ওই রকম হোয়াইট পিঙ্ক, লাইট পিঙ্ক রয়েছে ভেতরে, কিন্তু মেনলি হোয়াইট, ঠিক আছে। এটা কি ডিলাইট, খুব সুন্দর দেখতে দেখুন, কালোর উপরে হালকা হালকা পিঙ্ক কালার এসছে। এটা হচ্ছে ডিলাইট, এটাও একদম অন্যরকম দেখতে ফল। এবারে যেটা দেখাচ্ছি আপনাদের, তাইওয়ান পিঙ্ক। এটা আমি বলেছিলাম এই ফলটা কিন্তু এটা একটু ছোট পেয়েছি, কিন্তু আমি একটা আপনাদের ভিডিও করে দেখিয়েছি, আজকে বড় ফল পাইনি। 750-800 গ্রাম পর্যন্ত হতে পারে। এটা হচ্ছে অরিজিনাল তাইওয়ান পিঙ্ক, দারুণ দেখতে হয়, পাপড়িগুলো খুব লম্বা লম্বা হয়, বড় সাইজেরও হয়। আমার বাগানে 650 পর্যন্ত লাস্ট হয়েছে, আমি নিজে তুলে ওজন করে দেখেছি। এটা তাইওয়ান পিঙ্ক। তাইওয়ান পিঙ্ক বলতে গেলে অনেক রকম হয়, আমি 2-3 রকমের তাইওয়ান পিঙ্ক দেখছি, জানি না কোনটা সঠিক, কিন্তু এইটা দেখছি অনেক বড় হচ্ছে এবং পাপড়িগুলো ঠিক করে দেখুন, আপনারা সচরাচর দেখলে মনে হবে যেন এটা হোয়াইট ফল। যাদের বাগানে হোয়াইট ফল রয়েছে, যেটা ভিয়েতনাম হোয়াইট বলে, ঠিক ওই রকম পাপড়ি, ওই রকম লম্বাটে, ওই রকম একটু বাঁকানো, একদম পুরো আপনাকে মনে হবে যেন যে আমি এটাকে হোয়াইট ফল কাটবো। কিন্তু দেখুন এটা ভিতরটা দেখুন, এটা যে অরিজিনাল তাইওয়ান পিঙ্ক দেখলে বোঝা যায়।
দারুণ কালার, এবং এটা আমি খেয়ে দেখেছি, এটা দারুণ টেস্ট। এটা লিচুর মতো হালকা ফ্লেভার থাকে এবং কালারও রসালো এবং খুব উপকারী ড্রাগন। আমি যেটুকু নেটে দেখেছি, এটা তাইওয়ানের একটা বিশেষ ভ্যারাইটি, খুব বড় সাইজের হয়। এটা আমি একটা আজকে ছোটোটা পেয়েছি, কিন্তু এটা দারুণ টেস্ট হয়। এবারে যেটা দেখাচ্ছি, এই ফলটা, এটা নিয়ে খুব সমালোচনা চলছে। ফলটা আমি আপনাদের দেখাবো বলে নিয়ে এসেছি। এটা আমি ওজন করেছিলাম আমার ওখানে, এটা আমি বাজারে যে বাগানটায় ওখানে এসেছি, বাগান থেকে এগুলো নিয়ে এসেছি, বাড়িতে করছি। কিন্তু আমার যেখানে বাগান বাড়ি, যেখানে ওখানে আমাদের চাষটা রয়েছে, ওখান থেকে নিয়ে এসেছি। এটা হচ্ছে মিভাবো। এর যদি আপনি ভিডিও আমাকে চান, হোয়াটসঅ্যাপে চাইলে আমি পাঠাবো, যেখান থেকে এই ফলটা মেনলি এসছে তাইওয়ান থেকে। তো ওখানে যে চাষ চলছে এখনও পর্যন্ত আমাদের ইন্ডিয়াতে যত রকম ভ্যারাইটি বেরিয়েছে তার মধ্যে সবচেয়ে বড় ভ্যারাইটি আমাদের এখানে যেটা হয়েছে, আমার এটা 850 গ্রাম হয়েছে, আমি ওজনও করেছি এবং দেখেই বুঝতে পারছেন খুব বড় ভ্যারাইটি, খুব বড় ফল, দেখেই বুঝতে পারছেন মিভাবো, এটা নামটা হচ্ছে মিভাবো। আমি আপনাদের ভিডিও পাঠিয়ে দেবো ওখানকার। ওখানে যে সাইজটা ওরা দেখাচ্ছে 1 কিলো 600 পর্যন্ত ওদের হচ্ছে। নাই হোক, এটা আমার প্রথম প্রথম হচ্ছে, হয়তো একটু ছোট বড় হবে। 800 গ্রাম মানে কিন্তু বিরাট। কোনো কিছু ব্যবহার না করে যদি 800 গ্রাম একটা ফল হয় এবং কমার্শিয়াল এটা হয়, রোগ কম হয় এবং কমার্শিয়ালি যদি হয়, তাহলে এটা বিশেষ ভ্যারাইটি। কিন্তু সেই একই ব্যাপার, এক্ষুনি যদি আমাকে বলেন যে দাদা আমি এটা চাষ করব, আপনারা পারবেন না। তার কারণ হচ্ছে এই গাছের দাম খুব হাই রেট চলছে। আমরা অনেক দাম দিয়ে কিনেছি, এখনও আমাদের উপায় নেই। কারণ আমি একটা দুটো গাছ, ওই ধরুন আমি যদি একটা 3000 3500 দিয়ে গাছ কিনি, একটা স্টিক কিনি, তাহলে আমি কটা কিনবো? একটাই আমি কিনেছি। তো একটা গাছ করে আমি আপনাদের কজনকে দেব? এই বিষয়গুলো এসে যায়, যেটা সত্যি তাই বলছি। তো তার জন্য এগুলো আমরা গ্রাফটিং করে দিচ্ছি। দেখুন এইটুকু যে আমি কেটেছি ফলটা, এখানে না কেটে এটা কেটেছি কেন? এটাকে আমি গ্রাফটিংয়ে বসাবো বলে, মানে এইটুকু আমি ছাড়ছি না। এত দারুণ ভ্যারাইটি, কমার্শিয়ালি এটা পরের দিকে চলে আসবে আমি বুঝতে পারছি। মিভাবো খুব বড় সাইজের হচ্ছে, খুব মানে একই যত্ন। আর তাইওয়ান পিঙ্ক দেখলেন, যা যা ভ্যারাইটি দেখালাম, যা খাবার দিয়েছি একে তাই দিয়েছি, কোনো আলাদাভাবে পরিচর্যা করা হয়নি, তাতে এটা এত বড় সাইজ হয়েছে, 800-র উপরে গেছে, 850-র একটু কম হয়েছে। তাহলে তাইওয়ান ভ্যারাইটিগুলির মধ্যে এটা একটা বিশেষ ভ্যারাইটি মিভাবো, মনে রাখুন নামটা। এই ভ্যারাইটিটা আপনারা কিন্তু পরের দিকে লাগাতে পারেন, আমি এক্ষুনি নাই হোক পরের দিকে আপনারা লাগাতে পারেন। যারা শখে বাগান করছেন এক আধটা লাগাতে পারেন, খুব ভালো ভ্যারাইটি। তো এই জন্য দেখালাম। যদি বলেন এটা আমি কেটেও দেখাচ্ছি, কারণ স্বাভাবিক ইন্টারেস্ট থাকবে, ওজন করে তো দেখাতে পারলাম না কোনোটাই মেশিনটার জন্য। পরের দিকে আমি নিশ্চয়ই ওজন করবো, আরও মিভাবো হবে, আমার আরও ফল এসে গেছে গাছে।
তো এত বড় ফল কাটছি এই প্রথম, না আগে মরক্কন রেড একটা হয়েছিল, হয়নি তা নয়, আমার এরকম 850। কি দেখুন পুরো নিচে রস পড়ে যাচ্ছে এবং কালার দেখুন, অদ্ভুত কালার। এবং আমি আগে খেয়েছি বলে বলছি, এটা খুব দারুণ টেস্টও হয় মিভাবো। তো আপনারা এটা নিঃসন্দেহে লাগাতে পারেন, দারুণ টেস্ট হয়, দারুণ টেস্ট হয়। এবং কালার দেখুন এবং কত বড় দেখুন ফলটা, আমার হাত দেখেই বুঝতে পারছেন যে সাইজটা কত বড়। এটা খুব ভালো ভ্যারাইটি। এক্ষুনি না লাগান, পরের দিকে পারলে আস্তে আস্তে করে কোথাও থেকে পেলে আপনারা নিশ্চিতভাবে লাগাবেন। এই ভ্যারাইটিটা খুব বড় হচ্ছে, এটা আমি আপনাদের গ্যারেন্টি দিয়ে বলতে পারি যে আমাদের এমনি চাষে যা বড় সাইজ হয়েছে আরও নিশ্চয়ই বড় হবে, ছোট হবে না। যাই হোক, আজকে অনেকগুলো ভিডিও করে দেখালাম, অনেকগুলো ফল এবং অনেকগুলো কাটা হয়ে গেছে এখানে টেবিলে দেখাও। তো তার মধ্যে একটু খুব ইন্টারেস্টিং হচ্ছে এইটা, কারণ এটা একদম আলাদা একটু ভ্যারাইটিটা, আমি বারবার দেখাচ্ছি এই কারণে, এবং খেতে দারুণ। তো এতগুলো ফল কেটেছি আপনাদের জন্য, দেখালাম, সবগুলো টেস্টও মোটামুটিভাবে দেখালাম। আর এই rare ভ্যারাইটিগুলো যদি করেন, এগুলো থেকে আমি বলবো শুধু খালি এইটা একটু যেন আমার কেমন লাগলো, যেটা খারাপ খারাপ বলতে হবে, সবগুলোকে ভালো বলা তো যায় না। এটা কি ভ্যারাইটির কেটেছিল? Dark star. Dark star আমার ততটা আমাকে টেস্টি লাগলো না, কালারটা খুব সুন্দর লাগছে, ফলটা দেখতেও দারুণ, কিন্তু ডার্ক স্টার আমার ততটা স্বাদে ভালো লাগলো না। বাকি প্রত্যেকটা আপনারা লাগাতে পারেন, প্রত্যেকটা দারুণ টেস্ট। মিভাবো আমি আগে খেয়েছি, সুতরাং টেস্ট জানি। ডিলাইট খেয়েছি, জানি আমি। আর আপনার কি বলে যেন তাইওয়ান পিঙ্ক তো আমি অনেক খেয়েছি। আর এইটা কি বলে যেন কান্ট্রি রোড খেয়েছি, কান্ট্রি রোড তো এক্ষুনি খেলাম, দারুণ টেস্ট। এগুলো আপনারা করতে পারেন। তো এতক্ষণ আপনারা ভিডিও দেখলেন, জানি না, আমি সবসময় আপনাদের বলি যে গাছে কি খাবার দিতে হবে, কিভাবে পরিচর্যা করতে হবে সব দিন। আজকে একটু অন্যরকম, এই ধরনের ভিডিও আমি কোনোদিন করিনি যদিও, তো করলাম। আপনাদের কেমন লাগলো, যদি ভালো লাগে নিশ্চিতভাবে আমাকে একটু কমেন্ট সেকশানে জানাবেন। যদি ভালো লাগে তাহলে আমি এই ধরনের ভিডিও আরও যদি গাছের ফল যেসব ভ্যারাইটি রয়েছে যখন তুলব তখন আমাদের একে একে, যেরকম খুব দারুণ ভ্যারাইটি আমি আগে তোলা হয়ে গেছে, এই ধরনের ভিডিও আমি করিনি, যেরকম রেড আপেল দারুণ দেখতে, কাঁটা ভর্তি কুলের মতো ছোট ছোট হয়, নাইট কুইন ওই টাইপের হয়, ফুলটা তো দারুণ হয়। আপনারা হোয়াটসঅ্যাপে আমাকে যদি চান, আমি এই যে গাছগুলোর ফল দেখালাম, তেমনি আপনাদের ফুল আমি সেন্ড করব। ফুলের ছবিগুলো আমি কিছু কিছু তুলে রাখি। এক একটা ফুল দারুণ দেখতে এবং দারুণ সেন্ট হয়, সব ভিন্ন টাইপের দেখতে, কোনোটা একটু লম্বা টাইপের, কোনোটার উপরে আঁশ আছে, কোনোটার উপরে তুলোর মতো জড়ানো রয়েছে, বহু রকমের ফুল হয়, আপনাদের দেখাবো। কিছু মানুষ তো ফুল ভালোবাসেন, ড্রাগন ফুলও ভালোবাসেন, তো সেই হিসেবে কালারিং ফুল হয় সেগুলো, যেমন ব্রুনি, আসান্তা 2, আসান্তা 5, দারুণ দারুণ কালারের ফুল হয়, সেগুলোর জন্য আপনারা লাগাতে পারেন ভ্যারাইটিগুলো।
তো পরে পরে যদি আপনারা চান, আপনাদের যদি এই ধরনের ভিডিও ভালো লাগে আমাকে একটু জানাবেন, আমি এই ধরনের ভিডিও নিশ্চয়ই করে আপনাদের দেখাবো। যারা এতক্ষণ সময় নষ্ট করে আমার এই ভিডিও দেখলেন, ফল কাটা, জানি না এটা কেমন লাগবে, নতুন করলাম, তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।